শেষ কয়জন আইডি
দর্শক মণ্ডলী, করতালির মাধ্যমে উৎসাহিত করুন বাচ্চাদের, করতালি দেন, করতালির মাধ্যমে উৎসাহিত করেন।
ডাবল ট্যাপ দে, ডাবল
চলো
ধন্যবাদ।
পরে কি গান
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা নৃত্য উপভোগ করছি কিন্তু তাদেরকে আনন্দিত করতে পারছি না, খুবই দুঃখজনক। আপনারা করতালির মাধ্যমে তাদেরকে উৎসাহিত করবেন, আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ রইল।
খাওয়াইছ?
দর্শকের মন কেড়ে নেওয়ার মতো নৃত্য নিয়ে আসছে প্রথম শ্রেণীর ছাত্রী আদিবা। নাচ দেখতে এলো সব জোয়ান বুড়া,
তোর জরিমানা আছে রে।
নাচ দেখতে এলো সব জোয়ান বুড়া। তারপর প্রস্তুত থাকবে নুসরাত আলম।
ডিজেটা কি, ডিজেটা কি রে?
পূর্ণতার আজকে লাইভে দেখতেছে মানুষ।
চালাও এটা পরে আইতে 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 ওরে নেটের সমস্যা তো। আরো জুম দে, জুম দে, শুধু নাচটা দেখা, নাচ। আরে নাচ দে, শুধু নাচ। আরো জুম, আরো জুম।
আমার হাত ব্যথা করতেছে,
ডরাই।
আমার হাতটা একটু সাপোর্ট দে।
স্টপ করেন, স্টপ করেন। এবারে নৃত্য নিয়ে আসবে মনের রং লেগেছে বসন্ত এসেছে গানের মাধ্যমে নৃত্য নিয়ে আসছে চতুর্থ শ্রেণীর ছাত্রী নুসরাত আলম।
তিনটা সাইডে কলি গেলে গা, কলি থাকে তিনটা,
তিনটা হইলে পরে তোমার
দুই কলি গেলে হইব।
3 মিনিট গান, 1 মিনিট করে দিবেন, 1 মিনিট 1.5 মিনিট।
1-1.5 মিনিট করে দে।
এগুলো লড়াইস না, ফাইটতে জায়গা পরে কাফে কাফে মানে কায়ের মতো হয়ে যাইব।
মানুষের লেগে বেটা। লাকির শরীরের ফুলটা সরা,
এমন
গরম বেশি। এই যাও।
প্রস্তুত থাকবে জিনুক, প্রথম শ্রেণী জিনুক, তৃতীয় শ্রেণী জিনুক প্রস্তুত থাকবে। ধন্যবাদ নুসরাত আলমকে সুন্দর নৃত্য পরিবেশন করার জন্য।
পরের গান, পরের গান।
আমরা বারবারই দুঃখ প্রকাশ করছি, সকলের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা উপভোগ করছেন কিন্তু তাদেরকে উৎসাহিত করতেছেন না।
এই মুরব্বী বই
একটা করতালির মাধ্যমে কিন্তু তারা অনেক উৎসাহিত হয়। আপনারা দয়া করে নৃত্যের মাধ্যমে তাদের করতালি দিয়ে উৎসাহিত করবেন।
বান্ধবী আমি কি গান ম্যাডাম আছে
নৃত্য নিয়ে আসছে দ্বিতীয় শ্রেণীর ছাত্রী সানজিদা আক্তার ঝিনুক। দর্শকের মন কেড়ে নেওয়ার মতো গান ম্যাডাম নাচে ম্যাডাম নাচে এই গানের মাধ্যমে। এরপর প্রস্তুত থাকবে অরপুষি মায়ারে তোর কলসির ভিতর কি।
ও
তাসিন আর বৈশাখী দলীয় নৃত্য।
নাচে রে নাচে দোলে কোমর ম্যাডাম নাচে নাচে রে নাচে দোলে কোমর যেন ফোটা
হাততালি হবে, হাততালি, হাততালি হবে, হাততালি,
যেন ফুলের কলি।
শাড়ি খুলে গেছে, শাড়ি খুলে গেছে,
হাততালি হবে।
রে নাচে দোলে কোমর নাচে রে নাচে দোলে কোমর।
খুলে গেছে, খুলে গেছে।
হাততালি হবে, হাততালি, নাচতে নাচতে পিছে পিছে কয়ে যাচ্ছে, হাততালি।
মুখেতে মারে সিটি হাতেতে তালি রে, ছুটিতে পিছে পিছে পকেট খালি রে। মুখেতে মারে সিটি হাতেতে তালি রে, ছুটিতে পিছে পিছে পকেট খালি। রসে টলো মলো করে দেখো রসে টলো মলো
হাততালি হবে, হাততালি, হাততালি।
ফার্স্ট মনে হয়।
তার ম্যাডাম নাচে নাচে রে নাচে দোলে কোমর ম্যাডাম নাচে নাচে রে নাচে।
দলীয় নৃত্য, দেখো দেখো চারদিক আলোর জিনিস, তোমরা প্রস্তুতি নাও। দলীয় নৃত্য প্রস্তুতি নাও। এবারে দলীয় নৃত্য নিয়ে আসছে ও মায়ারে তোর কলসির ভিতর কি, তাসিন ও বৈশাখী। সুপ্রিয় দর্শক মন্ডলী, আমাদের বিশেষ আকর্ষণ হচ্ছে পুতুল নাচ। আজকের বিশেষ আকর্ষণ পুতুল নাচ।
কথা আছে তো, একটা নৃত্য একটা কবিতা একসাথে বলা।
মা মিতালি, কই যাস?
মা, আমি একটু বাজারে যাচ্ছি দুধ বিক্রি করতে। দিনকাল কিন্তু খুবই খারাপ, তাড়াতাড়ি চলে আসিস। আচ্ছা মা, ঠিক আছে।
আসো, ঠিক ওদিক যাও, এখানে বসো।
প্রস্তুত থাকবে জারিয়া, প্রস্তুত থাকবে জারিয়া।
তোর খুশি মাইয়ার তোর কলসির ভিতর কি?
হাততালি হবে, হাততালি, হাততালি, বাচ্চাদের উৎসাহিত করেন করতালির মাধ্যমে। হাততালি হবে, হাততালি।
হাততালি দিয়ে তাদেরকে উৎসাহিত করুন। সবাইকে বিনীতভাবে বলছি, হাততালি দেন।
তোর দুধেতে আছে পানি, আমি কিন্তু সবই জানি। না খাওয়ালে জানবে সবাই, তোর দুধেতে কোনো স্বাদ নাই।
যে গানে যে নৃত্য অংশগ্রহণ করবে সবার সাজ কমপ্লিট করো। হাততালি, হাততালি।
এই বেটা কি করো?
তোর দুধেতে বড়ই মজা, খেয়ে দিলটা হলো তাজা। পথের পানে থাকবো চেয়ে, রোজ সকালে দুধ আসিস নিয়ে।
ধন্যবাদ তাসিন ও বৈশাখীকে সুন্দর নৃত্য উপভোগ করার জন্য। দুপুরের বেলায় রৌদ্রের তাপে লাগলো গরম হাওয়া, প্রশ্ন তাকে মনে এটাই ছিল পাওয়া। তো প্রিয় দর্শক, চলুন ঝারিয়া দ্বিতীয় শ্রেণীর ছাত্রী দর্শকের মন কেড়ে নেওয়ার মতো নৃত্য নিয়ে আসছে উড়াদুরা গানে। ঝারিয়া নৃত্য নিয়ে আসছে জারিয়া, প্রস্তুত থাকবে জিমলি।
ওই জায়গায় পাড়ে ওই জায়গায়
এটাই তো প্রথম না না
জারিয়া।
এটা তো হুড়ি গেল ভাই, এরা না চাইবা।
ঘুমটা দিয়ে দিবি।
বৃষ্টি পড়ে টাপুর টাপুর গানে নৃত্য নিয়ে আসছে তাসকিয়া। তাসকিয়া।
তাকাই নাকি আবার কেটা জন্য দিকে
বৃষ্টি পড়ে টাপুর টুপুর।
পিছিয়ে কেটে রে।
হাততালি হবে, হাততালি,
বৃষ্টি পড়ে টাপুর টুপুর, পায়ে দিয়ে সোনার নুপুর। পড়ে টাপুর টুপুর, পায়ে দিয়ে সোনার নুপুর। বৃষ্টি পড়ে টাপুর টুপুর, পায়ে দিয়ে সোনার নুপুর। আঁকা বাঁকা মেঠো পথে কোন রূপসী হেঁটে যায়। আঁকা বাঁকা মেঠো পথে,
হাততালি হবে, হাততালি, করতালির মাধ্যমে উৎসাহিত করুন।
এদিক তাকাও।
মেঠো পথে কোন রূপসী হেঁটে যায়। বৃষ্টি পড়ে টাপুর টুপুর, পায়ে দিয়ে সোনার নুপুর। বৃষ্টি পড়ে টাপুর টুপুর, পায়ে দিয়ে সোনার নুপুর। বৃষ্টি পড়ে টাপুর টুপুর, পায়ে দিয়ে সোনার নুপুর। আঁকা বাঁকা মেঠো পথে কোন রূপসী হেঁটে যায়। আঁকা বাঁকা মেঠো পথে কোন রূপসী হেঁটে যায়। আঁকা বাঁকা মেঠো পথে কোন রূপসী হেঁটে যায়। আলতারাঙা গায়ের বরণ, দীঘল কালো চুল, লাজুক লাজুক মুখ যেন ফোটা।
ধন্যবাদ তাসকিয়াকে সুন্দর নৃত্য পরিবেশন করার জন্য। সুপ্রিয় দর্শক, এখন আমরা নৃত্য উপভোগ করলাম, চলুন আমরা ফিরে যাই। কবিতা মনের কবিতা, মনের বলি, কবিতার প্রত্যেকটি শব্দ যেন হৃদয়কে ব্যাকুল করে জাগিয়ে তোলে আমাদের বোধ শক্তি।
বইতে দে, বইতে দে, ছেড়ে কষ্ট করে।
সুপ্রিয় দর্শক, এবারে কবিতা নিয়ে আসছে নার্সারি শ্রেণীর ছাত্রী আনিশা ইবনাত তোয়া। কবিতার নাম ভয় পেও না।
তোর ফোন দিছে কেডা রে?
তুয়া।
তারপর প্রস্তুত থাকবে দলীয় নৃত্য নুসরাত ও তার দল,
চিন্তা করছস?
আমার নাম হানিফ আমি একটি কবিতা আবৃত্তি করব।
দেখো দেখো চারদিক আলোর ঝিলিক।
কবিতার নাম ভয় পেও না, লিখেছেন সুকুমার রায়। ভয় পেও না, ভয় পেও না, তোমায় আমি মারবো না, সত্যি বলছি, গোষ্ঠী করে তোমার সঙ্গে পারবো না। মন আমার বড্ড নরম, আরে আমার একটা বেশি তোমায় আমি চিবিয়ে খাবো, এমন আমার সাত দিনে।
কি আছে গা?
মাথায় আমার সিঁড়িকে ভয় পেয়েছ কতই না, জানো না মোর মাথার ব্যারাম, কাউকে আমি গুতোই না। এসো এসো গর্তে এসো, বাস করছো 4 দিন, আদর করে শুতে তুলে রাখবো তোমায় রাত দিনে। হাতে আমার মুগুর আছে, তাই গিয়ে তাই তাই না মুগুর হাল খাবো, ভালো লাগবে না।
আমি
ভয় কি শুনছ না যে পারবো নাকি ঠ্যাংটা বসবো তোমার মুন্ডু চেপে, বুঝবে তখন কাণ্ডটা। আমি আছি, সিন্নি আছে, আছেন আমার 9 ছেলে, সবাই মিলে কামড়ে দিব মিথ্যে মন ভয়।
গান কি গান কি গান কি?
অসংখ্য ধন্যবাদ তুফাকে। এই মুহূর্তে
ধন্যবাদ আনিশা ইবনাত তুয়াকে সুন্দর কবিতা আবৃত্তি করার জন্য। স্বাধীনতা হাজার লোকের প্রাণের দাবি, স্বাধীনতা প্রাণ ঝরাবার সোনার চাবি, স্বাধীনতা সব মানুষের ভালোবাসা, স্বাধীনতা নথ নয়ে সুনীল আশা। এবারে দেশাত্মবোধক গানে নৃত্য নিয়ে আসছে চতুর্থ শ্রেণীর ছাত্র অর্ক বর্মন, ধেতালি বাঙালি গানের মাধ্যমে।
আসো আসো, মেয়েটা অনেক সুন্দর রে। দৌড় দিছে একটা ক্যামেরা দেখে, দেখছস? তোর ফোন দিয়ে কোন কি হলো এটা?
নৃত্য পুরাটা দেখতে চাইতেছে, স্টপ করবেন না।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, পুরোটাই দিবে, যান, সমস্যা নেই, জানাবো সব কথা। সামনে তো সর।
হাততালি হবে, হাততালি।
বাঙালি আজ নতুন করে স্বপ্ন দেখার দিন। বাঙালি আজ মুছে গেছে মর্ম ব্যথার দিন। বাঙালি নতুন করে স্বপ্ন দেখার দিন।
তারপর কৌতুক নিয়ে আসবে সামাদ, কৌতুক নিয়ে আসবে সামাদ, প্রস্তুত থাকবে। তারপর কৌতুক পরিবেশন করবে সামাদ। সামাদ কোথায়? সামাদ,
লাল সবুজের পাল তুলে বদলের নৌকা চলে, হাল ধরেছি মোরা ভয় করি না, আমরা স্বাধীন বাঙালি, বাঙালি, নতুন করে স্বপ্ন দেখার
ধন্যবাদ খবর মঞ্চে করতালি হয়ে যাক। মানিকুজ্জামান প্রভাষক মানিকুজ্জামান মানিক নৃত্যে প্রশংসিত করে 100 টাকা পুরস্কৃত করেছেন।
কি গান?
কি রে, সবাই কি এক গানে নাকি?
উড়া দুরা হইছে তো একবার।
হয় নাই, হয় নাই, আমরা বাজাইছিলাম কিন্তু।
এখন নৃত্য নিয়ে আসছেন দ্বিতীয় শ্রেণীর ছাত্রী জারিয়া আক্তার, লাগে উড়া দুরা গানে।
লাগে উড়া দুরা, লাগে উড়া দুরা, তুমি কোন শহরের মাইয়া গো, লাগে উড়া দুরা।
সজনী সজনী তোমার দেখিয়া মাতাল হইয়া রাতের ঘুম গেল উড়িয়া। সোহাগ চাঁদ বদনি ঘুঙুর পায়ে দিয়া নাচো সখী তোমার দেখি পরাণ ভরিয়া। আগুন দাও লাগাইয়া মনের ঠিকানায়, মামলা হইলে পরে দেখা নিব থানায়। রইলে তোমার কাছে মন লাগে ফুরফুরা, দেখো তোমার জন্য পাগল জন থেকে বুড়া।
প্রেমে মোর দিও না ধরা, ধরা দিলে তোমার মন
ঘুরা ঘুরা। তুমি কোন শহরের মাইয়া গো লাগে ঘুরা ঘুরা, তুমি কোন শহরের মাইয়া গো লাগে ঘুরা ঘুরা। তোমার যে দেখলে পরে, তোমার যে দেখলে পরে পুরা মাথা ঘুরায় গো লাগে উড়া ধুরা।
বন্ধ বন্ধ, না না না।
ঢেউ খেলানো।